আজকে তোমাদেরকে দেখাবো মাত্র দু হাজার টাকার পলা বাঁধানো। ভাবা যায়? অবিশ্বাস্য হলেও সত্যি, আজকের যুগে দাঁড়িয়েও দু হাজার টাকায় পলা বাঁধানো, তাও কিনা সোনার এবং হলমার্কযুক্ত। তো চলো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি তোমাদের অনুরোধে শোভা জুয়েলার্সে। আর আজকে তোমাদের দেখাবো খুব সুন্দর সুন্দর এবং খুব কম দামে পলা বাঁধানো। এবং আজকে শুরু হচ্ছে দু হাজার টাকা থেকে পলা বাঁধানো কুড়ি হাজার টাকা পর্যন্ত। তো বিভিন্ন রকমের পলা বাঁধানোর ডিজাইন তোমাদের আজকে দেখাবো। তো চলো দেরি না করে তোমাদের আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো দেখাতে থাকি। আজকে তোমাদের প্রথমেই দেখাবো মাত্র দু হাজার টাকার পলা এবং হলমার্ক এটা রয়েছে এবং এত সুন্দর ডিজাইনের এই পলাটা মাত্র দু হাজার টাকা, মানে অবিশ্বাস্য হলেও সত্যি এবং এত সুন্দর ডিজাইন দু হাজার টাকায় জাস্ট ভাবা যায় না। ফ্রেন্ডস, তোমাদের অনুরোধে আজকে আবার চলে এসেছি এই যে দাদার দোকানে শোভা জুয়েলার্সে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এই সোনাগুলো হলমার্কের কিনা, তো আজকে সমস্ত কিছুই দাদার মুখ থেকে শোনো। এটা পুরোটাই কিন্তু হলমার্ক অনুমোদিত দোকান এবং তোমরা নির মানে একদম নিঃসন্দেহে এখানে চলে আসতে পারো এবং এখান থেকে তোমরা কেনাকাটা করতে পারো।
হুম,
এটা পুরোটাই হলমার্ক অনুমোদিত দোকান। আর আজকে তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর পলার কালেকশন। তো দাদার কাছে একটু দিয়ে দিচ্ছি, দাদা তোমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু বলে দেবে। এবং তোমরা এখানে অনেক কম মেকিং চার্জে কিন্তু এখান থেকে তোমরা সুন্দর সুন্দর গয়না কিনতে পারো। তো চলো আর দেরি না করে আমরা সব কালেকশনগুলো তোমাদেরকে দেখাই।
যেমন এই পলাগুলো আমাদের পড়বে আপনার দুই হাজারের মধ্যে, বুঝতে পেরেছেন?
মানে দু হাজার থেকে শুরু এবং তার থেকে আজকে বিভিন্ন দামের দেখাবো, মানে দু হাজার থেকে স্টার্টিং করে বিভিন্ন দামের আমি আজকে তোমাদেরকে সব কালেকশনগুলো দেখাবো।
হ্যাঁ, আর এগুলো সব হল মার্কেট, কোনো ইয়ে নেই এখানে।
তো দাদা তোমার দোকানটা একবার একটু বলে দাও অ্যাড্রেসটা।
এটা হচ্ছে যে বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজার।
আর এটা হলমার্ক অনুমোদিত দোকান, কোনো ভয় নেই।
হ্যাঁ,
আর একটা জিনিস বলে দাও, যেটা মাসে মাসে তোমাদের বই করা হয়,
মাসে মাসে আমাদের বারো মাস ধরে আপনারা দেন, যত টাকা আছে হয় তারপরে এক মাস আমরা দেবো,
মানে বারো মাস টাকা দিয়ে এক মাস এক মাসের টাকা ফ্রি তোমরা নিজেরা দাও, তা সেই সুযোগও আছে।
আপনি দেবো। হ্যাঁ, ওটা এক হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে যত টাকা ইচ্ছা হয় হতে পারে।
তো চলো আর যত টাকা করতে পারো। তাহলে আজকে তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর এই যে পলার কালেকশন।
এই পলাগুলো এটা এগুলো যেমন দুই হাজার টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ,
তো এই যে পলাটা, এই পলাটা হচ্ছে দু হাজার টাকা, তাই তো দাদা?
হুম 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 হুম
তো এইগুলো কিন্তু খুব সুন্দর এবং গিফটের জন্য সব থেকে ভালো জিনিস।
লাল হ্যাঁ হ্যাঁ,
সামনেই প্রচুর বিয়ে, অঘ্রাণ মাস আসছে, তো এরকম সুন্দর কালেকশন যদি নিজেদের বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, এইরকম সুন্দর যদি একটা গিফট দেওয়া যায় তাহলে এর থেকে আর ভালো কিছুই হতে পারে না। তো এত সুন্দর একটা পলা মাত্র দু হাজার টাকা।
এরকম এরকম বিভিন্ন ডিজাইন আছে।
তো এটাও দু হাজার টাকা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, মানে একটা না কিন্তু, মানে এক জোড়া দু হাজার টাকা।
না হুম
এবং এটা কি সুন্দর একটা ডিজাইন করা আছে দাদা। এগুলো তো হলমার্ক তো?
হ্যাঁ হবে।
এগুলো কিন্তু সমস্তগুলোই হলমার্কের, ভাবা যাচ্ছে না, মানে এত সুন্দর। আর সামনেই বিয়ে, কনেও নিতে পারে, এবং আপনারা যদি চান, তোমরা যদি চাও যে কাউকে গিফট করবে, খুবই সুন্দর।
যেমন এই এই পলাটা আসবে যে এক জুড়ি পলা পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, হলমার্কের, হলমার্কের স্টাম্প আছে।
আর এই পলাটা আগের ভিডিওতে খুব ভাইরাল হয়েছিল, অনেকে আমাকে বলছে দাদা যে এই পলাটা মনে হয় ডুপ্লিকেট, হ্যাঁ বলছে এটা সোনা হতে পারে না। তো আমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাদা একটু দেখিয়ে দাও এটা।
এই ওজন হচ্ছে সাত সাতশো তিরিশ মিলি হলমার্কের স্বর্ণ। এই হলমার্কের স্টাম্প এখানে আছে আমাদের। আর এগুলো যদি নেক্সট টাইম বিক্রি করতে চাই, স্বর্ণ কোনো স্বর্ণ বাদ হবে না, শুধু পলা আর মেকিং চার্জটা বাদ যাবে, যা স্বর্ণ থাকবে তাই পাবে।
হ্যাঁ, তো আগের ভিডিওতে তোমরা যারা বলেছিলে যে এটা সোনার নয়, তো তাদের জন্য বলছি এটা কিন্তু একদম সোনার এবং হলমার্ক সোনা। আর ওজনটাও দেখে নাও, সাতশো তিরিশ মিলিগ্রাম। আর এটার দাম পড়ছে দাদা, এটার দাম পড়ছে পাঁচ হাজার একশো তিরিশ টাকা আজকের রেটে।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা আজকের রেটে।
এবার ধরো সোনার দাম তো ওঠানামা হয়, সেটা অন্য ব্যাপার।
হুম
আর এখানে কিন্তু অন্যান্য দোকানের থেকে কিন্তু শোভা জুয়েলার্সের মেকিং চার্জটা কিন্তু অনেকটাই কম।
যেমন এটা পড়বে যে বারো হাজার একশো বারো হাজার দুশো টাকা। এটা এটা আছে এক গ্রাম আটশো দশ মিলি,
আচ্ছা, এটা কত গ্রাম আছে দাদা একটু দেখিয়ে দিই। এটাতে আছে এক গ্রাম আটশো দশ মিলি। আর এটার দাম পড়ছে,
বারো হাজার দুশো চল্লিশ টাকা।
এটার দাম পড়ছে বারো হাজার দুশো চল্লিশ টাকা। এবং এটা কি সুন্দর একটা ছিলা কাটা ডিজাইন, তাই তো?
এরকম আরো অনেক আছে, এই মানে এর থেকে বেশি ওজন চাইলেও পাবে, কম ওজন চাইলেও পাবে, যেরকম চাইবে সেরকম।
অনেক আছে, চাইলেও পাবে। তো আজকে তোমাদের সব পলারই কালেকশান দেখাবো, অনেক আছে, আস্তে আস্তে তোমাদের সব দেখাচ্ছি। তাহলে আরেকবার একটু দেখিয়ে দিই, দু হাজার টাকারটা কিন্তু সবচেয়ে এখন ট্রেন্ডিং, এখন সব জায়গাতে খুব চলছে এই দু হাজার টাকার পলা। আর দাদা তুমি একটু ফোন নাম্বারটা একবার একটু বলে দাও তো।
ফোন নম্বর, আমাদের ফোন নম্বর হচ্ছে যে nine six seven four three four double three four nine. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে যে eight double three six zero seven zero nine six zero.
আচ্ছা, তো আরেকটা কালেকশন দাদার হাতে আছে,
আর এটা হচ্ছে, এটাকে বলে যে পেস্টিং পলা, এগুলো নতুন মডেলে বেরিয়েছে। এটার দাম পড়বে আজকের বাজারের প্রাইস প্রায় নয় হাজার টাকা আজকের হিসাবে,
আজকের দামে এটার দাম পড়ছে ন হাজার টাকা।
নয় হাজার।
এটার দাম এত সুন্দর, দেখো এটা চাইলে একটাও নিতে পারে দাদা, দুটো নিতে পারে, যার যেরকম ইচ্ছা।
দুটো নিতে পারবে।
আর এই দেখো এখানে কিন্তু হলমার্কের একটা, তোমরা অনেকেই ভাববে যে হলমার্ক না, এই যে এখানে কিন্তু হলমার্কের স্ট্যাম্প করা।
হুম হুম হুম
এই যে ওজন দেখো, এটার ওজন আছে
এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি।
এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলি।
তিন পঞ্চাশ, হুম
আর ডিজাইনটা দেখো কি সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে শাখা পলা একসাথে, তাই তো?
হ্যাঁ,
দেখি শাখা পলা দেখো, অনেকেই চাও যে এরকম ডিজাইন পড়তে, শাখার পলা একসাথে।
সাড়ে আট হাজার টাকার মধ্যে, সাড়ে আট হাজার, আট হাজার।
কত? সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, আজকের প্রাইসে।
আজকের প্রাইসে সাড়ে আট হাজার টাকা। ওজনটা কত আছে দাদা এটার?
ওজন আছে এক গ্রাম দুশো মিলি।
এক গ্রাম দুশো মিলি। এবং এই রকম পরতে অনেকেই ভালোবাসে, মানে শাখার পলার একসাথে। ডিজাইনটা দেখো কি সুন্দর, একটা ফ্লাওয়ার ডিজাইন আছে মাঝখানটা, আর পুরোটাই পেস্টিং।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আসুন এটা এগুলো এগুলো যেমন একটা একটা যদি নেয় এগুলো প্রায় সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম, সাত হাজার।
হ্যাঁ, একটা।
আচ্ছা এইখানে দেখো, এইটা হচ্ছে একটা সাত হাজার, তোমরা চাইলে একটাও নিতে পারো, আবার চাইলে দুটো।
রাইট।
তা দুটো মানে চোদ্দো হাজার টাকা, নিয়ার অ্যাবাউট চোদ্দো হাজার টাকা মতন পড়বে।
হুম হুম
ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন কিন্তু এটা। এই ডিজাইনটা সচরাচর কিন্তু দেখা যায় না।
মাত্র। হুম হুম
এটা কত গ্রাম আছে দাদা এক একটাতে?
এটা একটাতে এক গ্রাম সামথিং।
এক গ্রাম সামথিং।
হ্যাঁ, এক গ্রাম থেকে হালকা বেশি, এক গ্রাম জিরো ফাইভ মিলি।
হ্যাঁ, মানে এক একটাতে এই এক গ্রামের মতন করে আছে, দুটোতে দু গ্রাম। কিন্তু দেখো ভীষণ একটা ইউনিক কালেকশান, এইরকম ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না। তো আবার এবং মাঝখানে দেখো এটা হচ্ছে একটা স্বস্তিকের ডিজাইন আছে প্রত্যেকটার মাঝখানে স্বস্তিক, আর তার মাঝখানে মাঝখানে এরকম সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা। ভীষণই সুন্দর কালেকশান। এবং এত অল্প সোনায়, মানে সাধারণত অন্যান্য বড় বড় শোরুমগুলোতে গেলে কিন্তু এত অল্প সোনায় এত সুন্দর কালেকশান দেখা যায় না। এবং আগের ভিডিওতে তোমরা যেটা তোমাদের একটা ডাউট ছিল যে হলমার্ক কিনা, সেটা তোমাদের আজকে বলে দিলাম যে এটা হলমার্ক দোকান। এবং প্রত্যেকটাতে তোমরা যখন কিনবে যে বিলটা পাবে সেখানেও হলমার্ক দেয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হলমার্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সুন্দর ডিজাইনগুলো তোমরা এসে এখানে চলে আসতে পারো,
আর আমাদের এখন হলমার্ক, হলমার্ক ছাড়া আমাদের কোনো কিছু নেই, সব হলমার্ক।
কোনো কিছু নেই, সব হলমার্ক।
আবার এই একটা চুল আছে আপনার এগারো হাজার টাকা পড়বে, এগুলো
আর এই একটা দেখো এত ইউনিক, এটার দাম মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার আজকে।
আজকে আর এই একটা জিনিস পরলে হাতে আর মোটামুটি আর কিছু আর কিছু লাগবে না।
আর পড়তে হবে না। হুম, হালকার মধ্যে খুবই ইয়ে আছে।
দেখো কি সুন্দর, আর হাতটা ভরা লাগবে। এত অল্প সোনায় এত সুন্দর সুন্দর কালেকশান শোভা জুয়েলার্স ছাড়া মনে হয় অন্য কোথাও সম্ভবই না। আর এই একটা মানে পলা বাঁধানো পরলে দেখো হাতটা এতটাই ভরাট লাগছে যে এখানে আর অন্য আর কিছুই পরার দরকার নেই। যে কোনো পার্টিতে, বিয়ে বাড়িতে এইরকম হাতে একটা পলা বাঁধানো থাকলে ব্যাস, আর কিচ্ছু কিন্তু লাগে না। এই যে দাদার হাতে দেখো আরেকটা সুন্দর পেস্টিং পলা, এটাও পেস্টিং পলা দাদা?
হুম হুম হুম
এটা কত ওজন আছে একটু দেখাও।
এটা ওজন আছে আপনার দুই দুই গ্রাম দুশো
দুই গ্রাম দুশো নব্বই মিলি,
দুশো নব্বই মিলি। হুম, এটা আজকের প্রাইসের দাম পড়বে পনেরো হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
পনেরো হাজার চারশো টাকা। তো এটাও
এই হলমার্কের স্টাম্প এখানে।
এই তো হলমার্কের স্ট্যাম্প রয়েছে। তোমাদের যাদের ডাউট একদম ক্লিয়ার করে দিচ্ছি, এই যে প্রত্যেকটাতে হলমার্ক আছে।
হুম, চোদ্দ হাজার না, পনেরো হাজার সাতশো টাকা।
চোদ্দো হাজার টাকায় কিন্তু এরকম, এগুলো রাফ পনেরো হাজার, এগুলো রাফ ইউজ করতে পারবে তো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামসে। এরকমের মধ্যে বিভিন্ন ওজনে আছে, আরো কমের মধ্যে চাইলে কমের মধ্যে পাবে, বেশির মধ্যে চাইলে বেশির মধ্যে পাবে।
হ্যাঁ, মানে চাইলে তোমরা যদি চাও যে এটা একটু কম সোনা দিয়ে বানাবো সেটাও হবে, আর একটু বেশি সোনা দিয়ে চাইলেও সেটাও পারবে।
হুম হুম হুম
তো ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর কালেকশানগুলো, প্রত্যেকটা পলা বাঁধানোর কালেকশানই কিন্তু মানে পুরোনো দিনের সেই কালেকশান না, প্রত্যেকটা কালেকশান ইউনিক। তো তোমাদের আরেকটা কালেকশান দেখাই, দাদার হাতে রয়েছে,
এটা আছে আপনার ওই তিন গ্রাম দুশো কুড়ি মিলি, দাম আসবে আজ।
দেখি একটু ওজনটা।
হুম
এটার ওজন দেখো তিন গ্রাম দুশো কুড়ি মিলি,
হুম হুম এটা প্রাইস পড়বে আজকের হিসেবে একুশ হাজার দুশো টাকা।
একুশ হাজার দুশো টাকায় এই সুন্দর মুখ, এগুলো হচ্ছে মুখ পলা তাই তো?
মুখ মুখ পলা, হ্যাঁ। এরকমের মধ্যে বিভিন্ন সাইজে আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যার যেমন বাজেট সে তেমন নিতে পারবে।
হ্যাঁ, মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে কি সুন্দর।
তিন গ্রাম দুশো কুড়ি মিলি।
হ্যাঁ, তিন গ্রাম দুশো কুড়ি মিলি, ভীষণ সুন্দর একটা পলা, ডিজাইনটাও ভীষণ সুন্দর।
হুম
এগুলো চাইলে একটাও নিতে পারে, দু হাতে দুটোও নিতে পারে।
হুম হুম
ভীষণ সুন্দর কালেকশন। তো ফ্রেন্ডস, তোমাদের তো আজকে অনেকগুলো সুন্দর সুন্দর পলার কালেকশান দেখালাম। প্রত্যেকটা কালেকশন মানে কালেকশান কিন্তু সুন্দর, ইউনিক এবং খুবই কম দামে।
এবং তোমাদের আজকে দেখালাম সেটা হচ্ছে সবচেয়ে কম দু হাজার টাকার থেকে শুরু করে দু হাজার থেকে শুরু করে মোটামুটি এখানে ম্যাক্সিমাম যেটা আছে সেটা হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
মানে দু হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত সুন্দর সুন্দর পলার কালেকশন। এবং দাদা তোমাদের দোকান মোটামুটি রোজই খোলা?
রোজ এগুলো প্রতি বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে,
আচ্ছা, বৃহস্পতিবার দোকানটা বন্ধ, তাছাড়া বাকি সব দিনই
খোলা থাকে। আর সমিতির বিশেষ বিশেষ কয়েকটা দিনে বন্ধ থাকে, আর সরকারি বড় বড় যে ছুটিগুলো আছে ওগুলোতে বন্ধ থাকে।
আচ্ছা যে বড় বড় ছুটিগুলো সেগুলোতে। আর তোমাদের এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করে নিও আসার আগে।
হ্যাঁ, আর আমাদের এখানে কার্ডের একটা ছবি পাঠিয়ে দিবে। এই আমাদের এখানে কার্ড আছে, এই ফোনগুলোতে এই কার্ডগুলোতে যোগাযোগ করে আসতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি শোভা জুয়েলার্স, হলমার্ক গহনা প্রস্তুতকারক এবং বিক্রেতা। এবং এখানে যে দুটো ফোন নাম্বারও দেখো দেয়া আছে, তোমরা আসার আগে ফোন করে আসতে পারো যে দোকান বন্ধ আছে কিনা।
আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে যে নিচেরটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার,
আচ্ছা, নিচের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তার সামনেই দাদা প্রচুর বিয়ে। আর দাদা ওই সবুজটা দেখাও, যেটা দু হাজার টাকার পলা। দু হাজার টাকার পলার মধ্যে কিন্তু বিভিন্ন কালার অপশানও আছে।
বিভিন্ন রকম কালার।
হুম, তো চাইলে অনেকেই আছে যে অন্য কালারের পরতে চাও, তো এখানে দেখ এটা মেরুন কালার, এটা সবুজ আছে।
লাল, মেরুন, সবুজ, আর শাখা পলা, শাখা পলা সিস্টেম আছে।
অনেকে ড্রেসের সাথে, হ্যাঁ অনেকে ড্রেসের সাথে ম্যাচ করে পরতে চাও, তো তাদের জন্য। এছাড়া দেখো দুটো কম্বাইন্ড একসাথে, শাখা পলা একসাথে। দাদা এটা একটু বের করো।
বাবা।
এই দেখো সুন্দর, মাঝখানে মাঝখানে আবার এরকম সুন্দর ইয়ে আছে, এরকম একটু বরফি মতন আছে। এটা হলমার্ক সাইন,
হুম।
ভীষণই ইউনিক কালেকশন। মানে এরকম সুন্দর সুন্দর ডিজাইন এত কম দামে আমার মনে হয় না তোমরা অন্য কোথাও পাবে। তো ফ্রেন্ডস, দু হাজার টাকার পলা বাঁধানো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই যে সুন্দর দেখো শাখা পলা যে সেটটা, এটা কিন্তু অসাধারণ। আর এটা দেখো পেস্টিং পলা, প্রত্যেকটাই আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি যে কেমন লাগে। আমার কিন্তু প্রত্যেকটা ডিজাইন ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ইউনিক কালেকশন। এবং আজকে যেটা মেন সেটা তোমাদেরকে দেখালাম, সেটা হচ্ছে মাত্র দু হাজার টাকার পলা। তো দেরি না করে তোমরা চলে আসো শোভা জুয়েলার্সে। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে, আরও সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণ টাটা, বাই বাই।